ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
ঘুরে ঘুরে করো দর্শক দর্শক
প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজারহাট উপজেলার একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন হচ্ছে চাকিরপশার ইউনিয়ন। এই ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ হাফেজ ইলিয়াস আলী এবং এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজারহাট উপজেলা শাখা সম্মানিত সেক্রেটারি অ্যাডভোকেট আহমদ আলী এবং অত্র ইউনিয়ন এবং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা এবং আমার সামনে বসা বিভিন্ন বয়সের মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলমের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আসর নামাজের পরে Quran থেকে আলোচনা করার এবং শোনার তৌফিক দান করলেন।
নাই না
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে দরুদ পেশ করছি মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত জীবন বিধানে আমাদের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি নিহিত আছে। সংক্ষিপ্ত আকারে আমরা তার প্রতি দরুদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ রমজানের তাৎপর্য গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা শুনলাম। আর আমার পরে আমাদের প্রধান মেহমানও এখানে আছেন, তিনি আলোচনা করবেন। আমি পবিত্র কুরআনুল কারীমের সূরা সফের ১০ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমি এখানে যেটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যে মুমিন মুসলমান আছি, আমাদের গুরুত্বপূর্ণ কাজ হলো আমরা পৃথিবীতে যারা আসছি তাদের পরকালে কিন্তু স্থান আছে দুইটা। কয়টা আছে স্থান?
দুইটা।
হয় জান্নাত, না হলে জাহান্নাম।
জাহান্নাম।
এটাই কিন্তু যারা পৃথিবীতে আসছি মাথায় রাখতে হবে। আমরা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করি না কেন, ক্ষেত খামারে যত কাজ করি না কেন, মাথায় রাখতে হবে যেহেতু আমাদের সৃষ্টি হয়েছে, আমার আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। আল্লাহ দুইটা জিনিস সৃষ্টি করেছেন, পুরস্কার আর হলো শাস্তি। কয়টা জিনিস আছে?
দুইটা।
আমরা যদি আল্লাহর বিধান মতো চলতে পারি আমাদের পুরস্কার দেওয়া হবে পরকালে, আর যদি আমরা আল্লাহর বিধান মতো চলতে না পারি তাহলে আমাদের শাস্তি দেওয়া হবে, ঠিক কিনা?
আসেননি বা ইফতার মাহফিল আসেনি তোমার?
ঠিক।
তাহলে স্থান কয়টা? দুইটা আছে।
ইফতার মাহফিল
পুরস্কার দুই ধরনের আছে, একটা হলো পুরস্কার হলো একটা শাস্তি, আর একটা হলো শান্তি।
শান্তি।
দুটাই পুরস্কার, কিন্তু একটাকে পুরস্কার বলা চলে না, শাস্তি বলা চলে আর কি। যাই হোক,
তোমার বাড়ি আসবে নি?
আমরা যারা মুমিন মুসলমান আছি, আল্লাহ আমাদেরকে একটু ডাক দিয়ে বলতেছেন যে যারা ঈমান আনছো, যেহেতু ঈমান আনছো, ঈমান আনলে কিছু কাজ করলেই যদি ঈমানের হক আদায় করা যায় তাহলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, ঠিক কিনা?
মুসলিম পাড়া মুসলমান আর মানুষ ভাই
ঠিক।
ঈমান আনলেই যে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া তা না, ঈমান আনার পরে কাজ করতে হবে। কি করতে হবে? প্রথমে ঈমান আনতে হবে। ঈমান আনার পরে যদি কাজ না করি তাহলে কিন্তু হবে না। ঈমান আনার সাথে সাথে আল্লাহর বিধানগুলো মানা আমার উপর ফরজ হয়ে যায়, ঠিক কি না?
ঠিক।
ঈমান আনার পর আল্লাহ কোনো বিধান পালন করলাম না, তাহলে কি হলো?
না।
হবে না। দেখ আল্লাহ বলছেন যে হে মুমিনগণ, এখানে যেটা আল্লাহ বলতেছেন সেটা আমি আবার তেলাওয়াত করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির rahim. ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ বলতেছেন, কাদেরকে বলতেছেন? যারা ঈমান আনছি তাদেরকে বলতেছে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, তুনজিকুম মিন আযাবিন আলিম, যে ব্যবসাটা করলে তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পাবে। আমরা কি জাহান্নামের আযাব থেকে মুক্তি পেতে চাই?
চাই।
জি পাই। তাহলে কি করতে হবে? ব্যবসা করতে হবে। ব্যবসা করতে হলে কি লাগবে? পুঁজি লাগবে। পুঁজিটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপর যে ঈমানটা আছে ওটাকে আবার পাকাপোক্ত করতে হবে। আল্লাহ এবং রাসূলের উপর কি পাকাপোক্ত ঈমান আনতে হবে। কেমন ঈমান? আমার জান যাবে, মাল যাবে, ধন সম্পদ যাহা যাবে সব কিছু যাবে, জীবন যাবে, কিন্তু আমি ঈমানের পথ ত্যাগ করবো না। একদম পাকাপোক্তভাবে ঈমানদার হিসেবে দাঁড়াবো, একবার মৃত্যু পর্যন্ত আমি ঈমানের পথে অবিচল থাকতে হবে, ঠিক কিনা?
ঠিক।
আমাকে আরো বুঝতে হবে যে আমি আল্লাহর উপর ঈমান আনার অর্থই বুঝতে হবে যে আল্লাহ আমাকে পৃথিবীতে খলিফা হিসেবে প্রেরণ করেছেন। কি হিসেবে?
খলিফা।
খলিফা হিসেবে প্রেরণ করেছেন। অর্থাৎ আল্লাহর বিধানকে আমাকে মানতে হবে। শুধু আমি নিজে মানলে হবে না, আমার ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রতিটা ক্ষেত্রে আল্লাহর বিধানগুলো যাতে প্রতিষ্ঠা করা যায় সেই কাজও আমাকে করতে হবে, কারণ আমি আল্লাহর প্রতিনিধি, ঠিক কিনা?
ঠিক।
এরপরে আমার আরো পরিচয় হলো আমাকে তৈরি করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। গোলাম মানে আল্লাহ যতগুলো অর্ডার করেছেন সবগুলো মানতে হবে, ঠিক কিনা?
জি।
আল্লাহ অর্ডার করার মধ্যে এটাও আছে যে আকিমুস সালাত আছে, আছে না? আকিমুদ্দিন আছে, আছে কিনা? আকিমুদ্দিনের ক্ষেত্রে আরো বলা আছে আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করো, অর্থাৎ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ করো এবং সেক্ষেত্রে কোনো প্রকার দলাদলি করো না, অর্থাৎ ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কি করতে হবে? তাহলে আমাদের উপর কি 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 দায়িত্ব আছে সেটা হচ্ছে যে আল্লাহর জমিনে, বিশেষ করে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা কি আছে না নাই?
ঐক্যবদ্ধ। না।
বেশিরভাগ লোক মুসলমান, অথচ ইসলামী রাষ্ট্র আছে। এটা কারা করবে?
না।
ফেরেশতারা করবে?
না।
ইহুদি খ্রিস্টানরা করবে?
না।
কাফের মুশরিকরা করবে?
না।
কারা করবে? মুসলমানদেরকে করতে হবে।
জি।
আর আকিমুদ্দিন আল্লাহ কাকে বলছেন? মুমিনদেরকে বলছেন। মুমিন মুসলমানদের কাজ হলো দিন কায়েম করা এবং কোনো প্রকার ভেদাভেদ না করা, বিভিন্ন দলে বিভক্ত হয়ে না যায়, একটা দল থাকবে। কটা থাকবে? মুসলমানের দল থাকবে কটা?
একটা।
আর যদি কোনো কারণে একাধিক দল থেকে যায়, রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে এক হওয়া লাগবে। কি করা লাগবে?
এক হওয়া লাগবে,
এক হওয়া লাগবে, ঠিক আছে? তাহলে আমাদের এই আল্লাহর বিধান পালন করা, গোলামি করা হবে। আসুন আমরা তাহলে আমাদেরকে আল্লাহ এবং রসুলের মিশনটা আবার বুঝতে হবে। রসুলের উপর ঈমান আনা, যত আল্লাহর উপর ঈমান আনা, আমি সংক্ষিপ্ত আকারে যেটা বললাম যে পবিত্র কোরআনে যতগুলো আদেশ নিষেধ আছে সবগুলো আমাদের মানতে হবে কিনা? জি, আল্লাহর বিধান তো কোরআনে আছে, কোরআনটা মানতে হবে।
মানতে হবে। জি।
এরপর রাসূলের উপর সংক্ষিপ্ত যদি আমি বলি, রাসূলের উপর ঈমান আনার সংক্ষিপ্ত কথাটা হচ্ছে যে আমাদের রাসূল হলো আমাদের আদর্শ। কি তিনি আমাদের কি?
আদর্শ।
তিনি আল্লাহর বিধান পালন করে গেছেন। তা আল্লাহর বিধান তিনি ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে প্রতিষ্ঠা করে গেছেন কিনা?
আমাকেও তো সেই আদর্শ মানতে হবে। রসুল মার খেয়েছেন, তাকে বিভিন্নভাবে অপবাদ দেওয়া হয়েছে, দিয়েছেন কিনা, দেওয়া হয়েছে কিনা, তার কোনো অপরাধ ছিল না, অথচ তাকে জেল খাটতে হয়েছে, তাকে মারার জন্য প্ল্যান করা হয়েছিল। তাহলে আমরাও যারা এই যে কাজগুলো করবো, রসুলের আদর্শ অনুযায়ী যেমনভাবে কাজ করবো, আমার উপর মামলা হামলা অপবাদ আসতে পারে, পারে কিনা, এবং আসবেই, এবং আসবে, আসবে।
পারে।
আমার রসুলের মতো কি আমার পবিত্র চরিত্র আমার আছে? রসুলের মতো চরিত্র, তার কোনো দোষ ত্রুটি নেই, পাপ নেই, কিছু নেই, তাকে যদি এত কিছু করা হয়, অপবাদ দেওয়া হয়, তার নামে বিভিন্ন অপপ্রচার চালানো হয়েছে, তা আমাদের নামে হবে কিনা? রসুলের আদর্শ বুঝতে হবে। অর্থাৎ আমার পরিণামে কি হয় হোক, আমাকে রসুলের আদর্শ অর্থাৎ আমার ব্যক্তি, পরিবার, সমাজ আসছে, আমাদের রসুল যেমন ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করে গেছেন, আমাদের এই কাজটা করতে হবে।
হবে।
এতে আমাদের দুর্নাম আসুক, বদনাম আসুক, ফাঁসি আসুক, জেল আসুক, জরিমানা আসুক, মামলা হামলা যাই হোক না কেন, তাহলে রসুলকে পৃথিবীতে পাঠানোই হয়েছে। আল্লাহ সেটাও বলেছেন সূরা সফের 9 নম্বর আয়াতে, সেটা হলো যে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তার রসুলকে কি করেছেন? প্রথমে হুদা দিয়ে, হুদা মানে কুরআনুল কারীম দিয়েছেন, আর দ্বীনে হক মানে islam দিয়েছেন, ধর্ম দিয়েছেন, জীবন বিধান দিয়েছেন। আমার রাসূলের উপর দায়িত্ব ছিল তিনি এই অনুযায়ী islam অনুযায়ী কি করবেন, islam কে বিজয়ী করবেন। কি করবেন? সমাজে অন্য কোনো ব্যক্তির কোনো প্রকার সংবিধান, অন্য মত পথ দ্বারা কোনো কোনো কিছু দ্বারা ইয়া হবে না। মুসলমান islam শুধুমাত্র islam আল্লাহর Quran দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চলবে। অর্থাৎ আল্লাহর যে বিধান islam দিয়েছেন, islam কে বিজয়ী করতে হবে। আমাদের রাসূল তাই করেছেন। আসুন আমাদের এই কাজটা করতে। এরপরে কি করতে হবে আমাদেরকে? আল্লাহ রসুলের উপর পাকাপোক্ত ঈমান আনার পরে ঘরে বসে থাকলে হবে নাকি না শুয়ে পড়তে হবে? আমাদের কি করতে হবে?
না।
আল্লাহ বলছেন যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই তাহলে বলতে হবে তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জিহাদ করতে হবে। কি করতে হবে? যে জিহাদের কথা আমরা শুনলে আমরা ভয় পাই।
জিহাদ।
কিভাবে করতে হবে সেটা? বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান দিয়ে এবং মাল দিয়ে। তাহলে এই পথে কি আমাদের টাকা পয়সা খরচ করা লাগবে কিনা?
মাল দিয়ে। লাগবে।
লাগবে? সময় ব্যয় করা লাগবে কিনা?
লাগবে।
এটা করতে হবে। তাহলে কি হবে? ওই যে আল্লাহ বলছেন জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। আরো পুরস্কার আছে কি সেটা? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমাদের অপরাধ আছে কিনা, পাপ টাপ আছে কিনা, এগুলো আল্লাহ মাফ করে দেবেন।
আচ্ছা।
ওয়া ইউদখিলকুম জান্নাতিন, আমাদের জান্নাতে প্রবেশ করাবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যেখানে নহর প্রবাহিত থাকবে বিভিন্ন ধরনের, ঠিক আছে।
জি।
আর আরো কি থাকবে? ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, এবং জান্নাতের মধ্যে আমাদের বসবাস করার জন্য পবিত্র ঘর থাকবে, বিশাল বিশাল বড় বড় অট্টালিকা থাকবে, ঠিক আছে, সেখানে আমরা বসবাস করতে পারবো। এরপরে আরো উপকার হলো, সুবিধা হলো যে দুনিয়ার জীবনে আল্লাহ কি করবেন? ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন করিব। আল্লাহ যদি আমাদের দেখেন কাজকর্ম যদি আমাদের কাজে সন্তুষ্ট হন, যদি আন্তরিকতার সাথে কাজ করতে পারি, এ দেশে ইসলামী রাষ্ট্র আল্লাহ প্রতিষ্ঠা করে দেবেন, ঠিক কিনা?
ঠিক।
তাহলে এরা হলো দুনিয়াবি সুবিধা। এই সবগুলো আমরা পাবো কখন? যখন আমরা জান মাল দিয়ে আমাদের মেধা যোগ্যতা কাজে লাগিয়ে আমরা এই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা কাজ করব। আমাদের দেশে জামাত ইসলাম এই কাজটা করতেছে, ঠিক কিনা? জামাত ইসলাম এবার সিদ্ধান্ত হলো যে আমাদের এমপি নির্বাচন হবে, তারপরে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নির্বাচন হবে, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার, সবগুলো সেক্টরে কি হবে, নির্বাচন হবে। তাহলে প্রতিটা ক্ষেত্রে আমাদের যতগুলো প্রার্থী থাকবে তার পক্ষে আমরা কাজ করবো, ঠিক কিনা? আমাদের এই অঞ্চলের এই এলাকার এমপি পদপ্রার্থীকে জানেন আপনারা? অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, নাম শুনছেন কিনা? উনি আমাদের এমপি পদে তাকে সিলেকশন করা হয়েছে, ঠিক আছে? তারপরে এই উপজেলার চেয়ারম্যান পদে কাকে দেওয়া আছে জানেন কি আপনারা? সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা কফিল উদ্দিন, নাম শুনছেন কিনা? ওনাকে এই নমিনেশন আপাতত দেওয়া হয়েছে। এবার চেয়ারম্যান পদে, কোন পদে? উপজেলা চেয়ারম্যান পদে। এরকম ভাইস চেয়ারম্যানও পরে সিলেকশন হবে, ঠিক আছে? ফাইনাল এখনো হয় নাই। এরকম ইউনিয়নের, এই ইউনিয়নের চেয়ারম্যান দেওয়া হবে, ঠিক আছে? বিভিন্ন ওয়ার্ডে আমাদের মেম্বারও দেওয়া হবে। যে আমরা সবগুলোর ক্ষেত্রে আমরা কাজ করব। আর এমনিতে আমাদের ইসলামে যত কাজ সব কাজে করবো, ঠিক কিনা? এইভাবে করে আমরা যাতে ওয়ার্ড, ইউনিয়ন থেকে উপজেলা, জেলা এবং এমপি প্রত্যেকটা সেক্টরে যাতে আমরা জামাত ইসলামের পক্ষে আমরা কাজ করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, ঠিক কিনা? আমরা আসুন, আমরা সবাই মিলে আমাদের জান মাল দিয়ে এই কাজগুলো করি। এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।